একবার বিশ্বনবীরের সব বিবিরা ধরলেন অনবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এইটা নাই ওইটা নাই ওইটা নাই বিষ্ণুবিকে আমার কাছে কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহলে যা না হলে যা লাগবে কিনে দেবো সাথে সাথে তালাক দিয়ে দেবো কিছু দিতে পারব না আমার নাই তো সামর্থ্য নাই। কিন্তু বিবিরাও ছাড়ে এটা দেন ওইটা দেন এটা বিশ্বনবির আহমদের নবী বিবিদেরকে বোঝাতেও পারে না বিবিরা আবদার নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দ্য মিড টাইম বিশ্বনবী একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে আসসালাম আলাইকুম বিশ্বনবী দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন আলাইকুম সালাম আর বুঝতে পারলেন এটা আমার ওমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে দৌ সোমান্লা পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমার এরকম ওমর একটা লাগবে চিল্লায় বলেন কয়টা একটা ওমর গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা অমর সবল আর দুর্বলের সব পার্থক্য দূর করে দিবে মাজরুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে ওটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই উমরের অপেক্ষায় নিজের ছেলেকে আশিটা ভেদ মেরেছে মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে বর্ণনা হচ্ছে সহিচ্চা এবং মালিকের বর্ণনা উমরে ফারুক রাদি আল্লাহ চালানহুর ছেলে আব্দুর রহমান মা আরুফ বিশাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত ঘুরমা রাত্রেবেলা ঢেলে দিত ধীরে ধীরে সারা রাত ওই ঘুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটা সকালবেলা খেতে খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আসে তো ওমরে ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনে আস রাদি আল্লাহ তালাকে আশি বেত মেরেছে মিশরে কয়ে নিয়ম হচ্ছে সবার সামনে কিন্তু সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আশিটা মারব মদিনায় ফিরে আসার পরে সে তেন ওমরে ফারুক ওই আগে রাশিটারে আর ধরেন নাই নিসাতে আবার রাশিটা বেত মেরেছে এই বেত মারার এক মাস পরে আবু আহামের থেকে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দ্য ইনসাফ সিস্টেম অফ হামাফ নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত মাফ। না তার ছেলে হইলে দশ মাফ। এলাকার মরণের ছেলে হইলে দশ গুণ মাফ পারসিয়ালিটি ইসলাম ইসলামে পারসিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কি না এক নারী চুরিতে ধরা পড়লো সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভেরি প্র্যাস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মে আপনি হাত কাটতেন না আমি ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিষ্ণু নই বলেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রিকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রিকমেন্ড করলো সোনার ক্ষমতা মান নাই কারণ আইনটা দিয়েছে কে আল্লাহ لو كانت فاطمه بنت محمد سرقت لقط محمد বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতিমাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি 1 মিনিটও দেরি করতাম না ইসলাম এই হচ্ছে উমরে ফারুকের মানাকায়ে এরকম উমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এ সাইয়েদ ওমর ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শে সাইয়েদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনকে সংকলন করেছেন আমরা এই যে কুরআন পুরো 30 পারা এমদাদিয়া লাইব্রেরির 114টা সূরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাঃ ইসলামের সময় কি এরকম কুরআন ছিল নাকি ছিল খেজুর পাতার মধ্যে গাছের বাকুলের মধ্যে কোটের বড় হান্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কুরআন ছিল সাইয়েদেনা আবু বকরের সময় রাদিয়াল্লাহু সময় যুদ্ধ হলো সত্তর জন হাফেজ সাহাবী অন্তকাল করলেন সাইয়েদেনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহকে ডেকে উমর ফারুক বললেন ও আবু বকর এই ভাবে হাফেজে কুরআন সাহাবীরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর কুরআনও তো বিদায় হয়ে যাবে আমার পরামর্শ হলো আপনি সব বয়োজ্যেষ্ঠ সাহাবিদের সাথে করে কোরআনের সব একসাথে করে একটা নির্ধারিত কিন্তু ফারুক নাচরবান্ধা বলে না এটা করলে কোন খারাপ হবে না ভালোই হবে মুসলিম জন্য এক জায়গায় কোরআন সন্নিবেশিত থাকবে আপনি করেন সায়দান আবু বকর রাজি হয় না উমরে ফারুক ছাড়ে না ফারুক বলতে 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 এমন ভাবে সৈয়দান আবু বকর রাদি আল্লাহ চালান হুকে ধরলেন সব শেষে সৈয়দান আবু বকর ওমরে ফারুকের কথাই কোরআন সংকলনে রাজি হয়ে গেলেন পড়েন সুবান আল্লাহ উনি বললেন ওমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তালা আমার হৃদয়টা ওমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তালা কেমন যেন আমাকে এলহাম করলেন আবু বকর কর এই কাজের মধ্য দিয়ে আমি আমার কোরআনকে গোটা বিশ্বে জীবিত রেখে দেব দিস ইজ অমার এই যে আমরা হিজরিশন হিজরি সনের যে আমরা গণনা করি এই হিজরি সনের প্রবর্তক হচ্ছে সৈয়দারে ফারুক নাই আপনাদের মনোযোগ আছে না গেছে কই ঘুমায় গেলেন মনে হয় তাকবির দেন তো একজন আওয়াজ করে মাশাআল্লা মাশ আল্লাহ বসেন বসেন এখনই শেষ করে দেবো কিছু সময়ের মধ্যে আমরা একসাথে বিধানী ওঠামশা করবেন না ওঠামেসা করবেন না বসেন সাইদেন ওমরে ফারুক এই হিজরি সনের গণনা শুরু করুন সাহারা বলল আমিরুল মুমিনিন খ্রিস্টানদের ঈশাই শন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়া নিতে আমাদের জাকাতের টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে উমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজরি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে উমরে ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী এতেকাল করেছে ওইটারে প্রথম সাল ধরেন উমরে ফারুক বললেন না যেদিন তিনি এতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিশ্বনবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে কোন ঠিক ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা হিজরি সাল গণনা করে শুরু করে দেব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সাইয়েদ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা জেন্টলম্যান সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তি ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কে রুহায়েদ ওমর ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায়ে পড়ান আল্লাহু আকবার আল্লাহ মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি 6 মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাদে তারা ফিরে আসবে সৈয়দ ওমর ফারুক চালু করেছেন চিল্লায়ে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার এই যে আমরা বিশ রাখা সালাত উদ্দারি পড়ি রামাদানে করেন না আপনারা এটা সাহেদ উমর ফারুক চালু করেছে সুমানলা পড়তে পারলেন না কোরআনে মোট বাইশটা আয়াত আছে যেখানে সাহাবারা ইন ডিসিশনে ভুগছিলেন বিশ্ব নবীর মত একটা উমরে ফারুকের মত আর একটা এই বাইশ জায়গায় আল্লাহ তালা বিশ্ব নবীর মতের পক্ষে আয়াত নাজিল না করে উমরে ফারুকের মতের পক্ষে করোনার আয়াত নাজিল করেছে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এদিকে উঠলেন কেন আপনারা যারা উঠছেন আমার দিকে তাকান কিছু কিছু ভিতরে ঢুকতেছে বাইরে সৈয়দান ফারুক আমরা সাহাবিদের জীবন চরিত পড়তে চাই না কত যে অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত সায়দন ওমরে ফারুক আমাদের জন্য রেখে গিয়েছে ওমরে ফারুক যখন খালিফা দিনের বেলায় যদি রাষ্ট্রে কোনো নিয়ম জারি করতেন দিনের বেলায় জনগণকে কোনো বিষয়ে যদি নিষেধ করতেন রাত্রে বেলায় খাওয়ার সময় ফ্যামিলি মেম্বারদের সবাইকে বলতেন এই দিনের বেলা আমি জনগণকে এই কাজ করতে নিষেধ করেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার খবরদার তোমরা এই কাজ করো না জনগণ করলে যতটুকু শাস্তি তোরা করলে পাবি ডবল শাস্তি আমাদের নেতারা ওই বাড়ির বিচার করে ওই বাড়ির মাইয়ার বিচার ওই বাড়ির পোলার বিচার নিজের পোলা গান জাটানে আসে নাই নিজের মেয়ে অপরাধ করে আসে নাই কি নেতা ছিলেন উমরে ফারুক আগে নিজের ঘর সামলিয়েছে আগে নিজেকে সামলিয়েছেন নিজের ঘর ঠিক করেছেন বলেছেন জনগণ করলে যত বেদ তোরা করলে ডবল বেদ দিস ইজ কল লিডার ঠিক না এক বাবা এসে বললেন উমরে ফারুক আমার ছেলে কথা শোনেন বেদব বেয়া মোমরে ফারুক ছেলেরা ডাকলেন বাবা তুমি তোমার আব্বা কথা শুনো না এটা তো কবিরা গুনা ছেলে বলে মোরে ফারুক সব দায় দায়িত্ব আল্লাহ ছেলে মেয়েদেরকে দিয়েছে বাবা মাকে কোনো দায়িত্ব দেয়নি মোমরে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই এন উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আইয়েফসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয় তিন নাম্বার ইয়ো আল্লি কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁদে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মুমিনিন আমার মা নর্তকী আমার মা আমাজু আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার আমার আমার বাবা নাম রেখেছে কি নাম রাখছে এর নাম হইলো একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না এগুলো রাখবেন না রাখবেন আব্দুর রহমান রাখবেন আর একটা কি বলছে আজকে

দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমিরুল মুমিন দেখেন আমার স্বামী আমার রেগে মেগে একশো টাকা দিচ্ছে উমর ফারুক বললেন দইরা নিয়ে এটা নিয়ে আসা হলো উমর ফারুক বললেন কয়টা তালাক দিয়েছো কয় একশোটা কেন দিছো কয় মাথা গরম আছে এরকম আছে না তালাক দেওয়ার সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক

আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারী কেসিট মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা অমর লাগবে বেশি না কটা লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্নর সিস্টেম ইসলামিক স্টেট বাহরাইন ইয়েমেন মিসর কুফা বসরা মক্কা মদিনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন সাইদিন আমর ইবনুল আস রাদি আল্লাহ পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদি আল্লাহ ছেলে ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরী ওই দৌড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার্স আপ হয়েছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমার দল লাহের ছেলে ওই মিশুরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার তুমি খেলাই পারো না আমার মাল্লা কে ভাই আনাবনুল আগ্রামী আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরি ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমরিব্দ আসরাদি আল্লাহ চাওলা বুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় ফারুকের দরবার উমরে ফারুক বললেন তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না বিশ্বরে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির ও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার कोतবরনিয়ার পরে ওমর ফারুক বললেন আইন আল মিশরি মিশরি লোকটা কই এদিকে আয় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুলাস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুলাস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুলাসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর ইবনুল আস দেখবে আমর ইবনুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি maaf করে দিলাম ওমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরিফ ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখে ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমরে বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন কোন ডাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবদুল আসের টাক মাথার মধ্যে একটা মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই আমার আপনার লাশ তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা বখৎ বলা দা থুম হুম হারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসঙ্গ করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গবর্ণর পাঠাই নাই খবর জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লা বলেন ঠিক কিরা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি

বিশ্বনী বলেন আমার মধ্যে মহাদ্দাস হচ্ছে সাইদানা অমার মদিনার সবচেয়ে বড় মুনাফিকের নাম আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সব মুনাফিকদের সরদার কিন্তু এই মুনাফিকের ছেলেটা হলো পাক্কা ইমানদার এই ছেলের নাম হলো আবদুল্লাহ আওয়াজ করে বলেন ছেলের নাম কি আবদুল্লাহ ইবনে উবাই ইবনে মুনাফিক সরদার যখন ইন্তেকাল করলো সৈয়দনা আব্দুল্লাহ রাদি আল্লাহ তালাহ বিশ্বনবীর কাছে এসে চোখের পানি ছেড়ে ডেকে বলে না বি আপনিও জানেন আমিও জানি মদিনার সবাই জানে আমার আব্বা মুনাফিকদের সরদার কিন্তু আমার মন তো মানে না আমার তো পিতা আমার তো বাবা লাগে আমার তো মন মানে না আপনিও জানেন মুনাফেক আমিও জানি মুনাফে রবি আপনার দরবারে কিছু আমি চাই না আপনার গায়ের একটা জামা দেন আপনার জামাটা পড়ি আমার বাবারে দাফন দিব এর জিলায় যদি আমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় দয়ার নবী নবী জামা কুলে দিয়ে দিলেন পড়েন সুবান আল্লাহ আবদুল্লাহ রাদি আল্লাহ তালন আবার আবদার চললেন নবী জানি আমার বাবা মুনাফেক কিন্তু আমার তো বাবা আপনার দরবারে ফরিয়াদ আপনি নিজে যে আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন দয়ার নবী মায়ার নবী জানাজার নামাজে যেতে চাইলেন ওমরে ফারুক বললেন নবী না খবরদার আপনি উবাই জানা যায় যাবেন না বিশ্বনবী জোর করতে জোর করে যেতে চাইলেন সেদিন উমরে ফারুক বিশ্বনবীর জামা পেছন থেকে টেনে ধরলেন আল্লাহ আকবার টেনে ধরলেন যাবেন না আপনি উমরে ফারুকের হাত থেকে হেজ টান মেড়ে জুব্বা টান দিয়ে বিশ্বনবী জানা যায় চলে গেলেন রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ওয়া ইন তাস্তাগফির লাহুম 70 মারাতান ফালাইয়াগফির আল্লাহ লাহুম নবী গো একবার নয় দুই নয় সত্তর বারো যদি এই মুনাফিকের জন্য আপনি ক্ষমা নাই তার জন্য আছে জানা যায় যাবেন না এই যে একটা ভুল করে ফেলছেন এটা এইবারই শেষ এরপরে আর যাবেন না উমরে ফারুকের পক্ষে আল্লাহ করে দিলেন চিল্লায় পড়ে এভাবে বাইশটা জায়গায় উমরে ফারুক যা বলেছে এটা নিয়ে একটা আলাদা আলোচনা হইতে হবে আলাদা একটা আলোচনা লাগবে যে বাইশটা আয়াতে আল্লাহ তালা বিষ্ণুবীর পক্ষে করণের আয়াত নাজিল না করে সাইদিন ওমর ফারুকের পক্ষে আয়াত নাজিল করেছেন চিল্লাই পড়েন সুবাহান ওই ওমর ফারুককে আমাদের মডেল বানানোর দরকার আছে না নাই ওই ওমর ফারুকের জীবনী আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর দরকার আছে না নাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানে না ওরা সালমান খান দেখে বড় হয় ওরা শাহরুখ খান দেখে বড় হয় ওরা ঋত্বিক রোশনকে দেখে বড় হয় ওরা মনে করে যে এরাই বড় সুপারহিরো আমাদের যে কত বড় সুপার আছে এরা জানেই না নতুন প্রজন্মের কর্ণ কহরে ফারুকের ইতিহাস পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই